এই লিটিল কৃষ্ণের বেলুনটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আজকে রুহি ঠাকুর দেখতে গেছিল, সেখান থেকেই কিনে এনেছে। আজকে আমার শেষ প্র্যাকটিস ছিল পুজোর আগে, তার জন্যই মাঠে গেছিলাম। আর এসে রুহির সাথে কথা বলছি, রুহি তো কিছুতেই আমার সাথে কথা বলছে না। আমি এতক্ষণ ছিলাম না বলে রুহি মনে হয় রাগ করেছে, কিছুতেই কথা বলছে না। আমি কতক্ষণ ধরে চেষ্টা করছি ওর সাথে কথা বলার, মেঘার কাছ থেকে কিছুতেই রুহি আসতেই চাইছে না। কত কিছু করছি কিন্তু কিছুতেই আসছে না। তবে রুহির এই নতুন বেলুনটা কিন্তু দেখতে আমার খুব ভালো লেগেছে। কিন্তু রুহি মনে হচ্ছে আমার উপরে খুব রাগ করেছে। অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি, কোনো মতেই আসছিল না। আর এখন দেখো এসে একটা হাম্পু দিল। তবে এখনো মনে হচ্ছে ভাব হবে না, কিছুতেই আমার কাছে আসবে না। দেখো সেই চলে যাচ্ছে মেঘার কাছে। আর শুধু মেঘার কাছে নয়, মেঘার কাছে গিয়ে আবার লুকিয়েও পড়ছে। কি করবো, আজকে আমার আসতে অনেকটা দেরি হয়ে গেল। আর এদিকে রুহি এসে আমাকে দেখতে পায়নি, তাই এত রাগ। তবে এখন কিছুতেই মেঘাকে ছাড়তেই চাইছে না। মেঘা তো অনেকবার করে আমার কাছে আসতে বললো, কিন্তু কিছুতেই এলো না। আর এরপরেই আমার পকেটে রুহি একটা জিনিস দেখতে পেয়েছে। কি জিনিস সেটা কিন্তু তোমরা পরের ব্লগে দেখতে পাবে। সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি।